বাঙালি মানেই লোটে মাছ প্রিয়। আর সেই লোটে মাছের যদি এরকম একটা সুন্দর ঝুড়ির রেসিপি হঠাৎ করে পেয়ে যাওয়া যায়, তাহলে আর কোনো কথাই হয় না। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Raj Rit's kitchen-এ। আজকে চলে এসেছি লোটে মাছের ঝুড়ির একটা অসাধারণ রেসিপি নিয়ে। অলরেডি দেখি আপনারা বুঝতে পারছেন কালারটা দেখে যেটা কতটা টেস্টি আর ইয়াম্মি একটা রেসিপি। এই রেসিপিটি চটজলদি আপনারা বাড়িতে করে নিতে পারেন এবং এর মধ্যে আপনাকে ঘরোয়া উপকরণে কিন্তু সম্পূর্ণ রেসিপিটি করে নেওয়া যায় খুবই চটজলদি। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। প্রথমে আপনাকে যেটা করতে হবে, লোটে মাছের ঝুড়ির জন্য আপনাকে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি করে নিতে হবে। আদা এবং রসুন বাটা নিতে পারেন বা আদা এবং রসুন একটু থেতো করে নিতে পারেন। আপনাকে লাগবে লোটে মাছ, সেটাকে আপনাকে কাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এছাড়া আপনাকে লাগবে বিভিন্ন গুঁড়ো মশলা। তো এর মধ্যে লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এছাড়া থাকবে নুন এবং সামান্য পরিমাণে আপনারা এর মধ্যে কিন্তু সসও ইউজ করতে পারেন। বাট আমরা এখানে সসের ইউজ ছাড়াই আমরা সম্পূর্ণ রেসিপিটি দেখিয়েছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে আপনাকে এইভাবে লোটে মাছগুলোকে দিয়ে নিতে হবে এবং একে একে লোটে মাছের যে কাটা, মাঝখানে যে একটাই কাটা থাকে সেটাকে আপনাকে এইভাবে বের করে নিতে হবে। কাঁটাগুলোকে ভালো করে বের করে নেওয়ার পর এরপর আপনাকে এইভাবে উল্টে পাল্টে মাছটাকে কিন্তু ভেজে নিতে হবে। এই মাছটা কিন্তু খুবই নরম একটা মাছ, তো ভাজার সময় অবশ্যই ভেঙে যাবে। যেহেতু আপনারা ঝুরি করবেন, তো সেক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার জন্য কোনো ধরনের অসুবিধা আপনার হবে না। দেখুন এইভাবে ভালো করে লোটে মাছকে অল্প করে তেল দিয়ে ভালো করে কিন্তু সময় নিয়ে এটাকে কড়া করে ভেজে নিতে হবে এবং ভেজে নেওয়ার পর এটাকে আপনাকে একটা প্লেটে তুলে নিতে হবে। প্লেটে তুলে নেওয়ার পর এরপর আপনাকে যেটা পরবর্তী যে রেসিপির পার্টটা সেটাকে আপনাকে চলে যেতে হবে। দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে সেটাকে গরম করার জন্য ওয়েট করতে হবে এবং তার মধ্যে সামান্য পরিমাণে একটু রসুন কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। রসুনটা যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে এটা ভালো করে ভাজতে থাকতে হবে। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আপনাকে দিয়ে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ঝুরি ঝুরি করে এর মধ্যে দিতে হবে যাতে ভালো মতো ভাজা হয়ে যায় এবং সাথে আমরা এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও চেরা দিয়ে নিয়েছিলাম। ঝালের জন্য আপনারা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দুটোই ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমরা নর্মালি দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি এবং ম্যাক্সিমামটা কিন্তু আমরা গুঁড়ো লঙ্কাই করেছি। আপনাদের স্বাদ মতো আপনারা কিন্তু লঙ্কাটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এই রান্নায় যদি আপনারা কাঁচা লঙ্কা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এই জন্য আমরা কিন্তু কাঁচা লঙ্কাটাও ইউজ করেছি এবং শুকনো লঙ্কা সামান্য গুঁড়োটাও ইউজ করেছি। দেখুন এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং নুন আপনাকে ভালো করে দিয়ে ভেজে নিতে হবে এই পেঁয়াজটার সময় নিয়ে। এই পেঁয়াজটা কিন্তু আপনাকে কড়াভাবে ভাজতে হবে, যেহেতু আগেই বলেছি এটা লোটে মাছের ঝুড়ির একটা খুবই সিম্পল রেসিপি। এর মধ্যে কিন্তু বেশি ধরনের জিনিস ইউজ হবে না। আমরা সামান্য পরিমাণের মধ্যে আদাটাকে ভালো করে ম্যাশ করে এর মধ্যে দিয়েছিলাম, তো এখানে সামান্য পরিমাণে আদা ইউজ করেছি। দেখুন এটাকে এবার হালকা করে ঢেকে আপনাকে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আপনাকে করে নিতে হবে। দেখুন পেঁয়াজটা যখন এরকমভাবে ফ্রাই হয়ে যাবে তখন যে কেটে রাখা যে এর মধ্যে যে লোটে মাছটা আছে সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এবং লোটে মাছটা ভালো করে নেড়ে নেওয়ার পরেই কিন্তু এরপর আপনার অলমোস্ট রেডি। দেখুন কতটা সুন্দর এবং টেস্টি লাগছে এই ডিশটা। এরপর উপর থেকে গার্নিশের জন্য আপনাকে সামান্য পরিমাণে একটু খালি ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে, ব্যাস। তাহলে কত চটজলদি এই রেসিপিটা আপনারা করতে পারেন এবং বিশ্বাস করুন দুপুরে যদি এই রেসিপিটা আপনারা পান, এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম খাবার খাওয়া হয়ে যাবে। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকটাকে ফলো করে দেবেন এবং আপকামিং দিনে আপনারা কী কী রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের রেসিপিটা কিন্তু আমরা চটজলদি করে ফেললাম এবং এটা কিন্তু ব্যাচেলারদের জন্য খুবই একটা প্রিয় এবং খুবই শর্টকাটের রেসিপি। অনেকেই কিন্তু লোটে মাছ খেতে খুব ভালোবাসে। তো লোটে মাছের বিভিন্ন ধরনের রেসিপি অলরেডি আমাদের পেজে আছে। এই রেসিপিটা চটজলদির জন্য এটা করা, because আমার ভাই মাঝে মধ্যেই বলে যে দাদা তাড়াতাড়ি বল কী করে একটা চটজলদি রেসিপি করা যায়, বাড়িতে অত সময় থাকে না, যেহেতু কলেজে পড়ে বাইরে থেকে। তো এই জন্য এই রেসিপিটা তার জন্যই আমরা প্রায় সময় ওকে বলে থাকি, এই জন্য ভাবলাম আপনাদের সামনেও শেয়ার করে নিই। তো অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা লোটে মাছ খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন আমার মতো, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো যে আমাদের দর্শকরা কতটা এই মাছটা খেতে ভালোবাসে। তো পরবর্তীকালে দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই। তো ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখুন এই লোটে মাছের রেসিপিটা কতটা টেস্টি লাগছে এর কালারের জন্য। তো অবশ্যই কিন্তু বাড়িতে এটা ট্রাই করবেন এবং অনেক অনেক সুস্থ থাকবেন। অলরেডি প্রচণ্ড গরম পড়েছে, বেশি পরিমাণে জল খাবেন এবং নিজেদের কিন্তু রোদে ছাতা ইউজ করবেন এবং সাবধানে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।
সেম আমার একই।